হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এবং একটি নতুন আপডেট নিয়ে। আজ আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা মনে হয় আমার এই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আজ আপনাদের মাঝে আলোচনা করব নিলয় আলমগীরের এখনকার জনপ্রিয় কয়েকটি সেরা নাটক নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এইরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনারা কে কোন জেলা থেকে এবং কে কোন গ্রাম থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সেটা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নিলয় আলমগীরের এখনকার জনপ্রিয় কয়েকটি সেরা নাটকের মধ্যে এক নম্বরে রয়েছে শান্তি নাই। এই নাটকটি রিলিজ হয়েছে 2 মাস আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে 1 কোটি 60 লক্ষ।
সিঙ্গেল লাইফেও শান্তি নাই, প্রেম করলাম তাতেও শান্তি নাই, কোথায় গেলে শান্তি পাই? আমি একটু শান্তি চাই।
তুমি যেহেতু জীবনে শান্তি চাও, আমাকে বিয়ে করে ফেলো।
এবং 2 নম্বরে রয়েছে সৈয়দি মতিন। এই নাটকটি রিলিজ হয়েছে 2 মাস আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে 2 কোটি 20 লক্ষ।
সৌদি থেকে দুই হাতে টাকা কামাই আসছি, এই 6 মাস গ্রামে থাকবো, খাবো, ফুর্তি করবো, ঘুরবো, মজা করবো, আর দুই হাতে টাকা উড়াবো। এক কাম করেন, মাছ ফেরত লন, 500 টাকার জায়গায় আমি আপনার 1000 টাকা দেবো।
এবং 3 নম্বরে রয়েছে মরতে মরতে বেঁচে গেলাম। এই নাটকটি রিলিজ হয়েছে 3 মাস আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে 92 লক্ষ।
খুব স্পষ্টভাবে বলে দিয়েছে যে তুমি কখনো বাবা হতে পারবা না।
আমাদের বাসায় কেউ আসে?
আসে তো।
তারপর বৌমা তারে নিয়ে একদম বেডরুমে চলে যায়।
এবং 4 নম্বরে রয়েছে আমতা আমতা প্রেম। এই নাটকটি রিলিজ হয়েছে 4 মাস আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে 62 লক্ষ।
বন্ধু, আমি আপনার কোন কামের বন্ধু? পুলিশ জনগণের বন্ধু, সেই হিসেবে আপনি আমার বন্ধু না?
মামা কই যাবেন তখন দিয়াই।
তার মানে আমার একটা বোন আছে, আমি জানি না সেটা।
জাস্ট 2 সেকেন্ড ধরেন। হ্যাঁ,
1 2।
এবং সর্বশেষ 5 নম্বরে রয়েছে কাকতাল। এই নাটকটি রিলিজ হয়েছে 8 মাস আগে। এই নাটকটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ কাউন্ট করেছে 46 লক্ষ।
ফেসবুক পেজ খুলে আমরা ওকে নিয়ে লাইভে যাব। মানুষজন যখন বুঝতে পারবে যে ওর দ্বারা আসলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, তখন মানুষজন ওকে খুঁজতে আসবে। আর যখন খুঁজতে আসবে, আমরা তাদের কাছে ওকে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি এই নাটকগুলো দেখে না থাকেন তাহলে এখনই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে অনায়াসে এই নাটকগুলো দেখে নিতে পারেন। তবে আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।